গুড মর্নিং বন্ধুরা, আজকে সকাল থেকে শুরু হয়ে গেছে আমাদের ঘরে রান্নাবান্না। আর সানডের বাজার যেহেতু আজকে, এখানে গিমে শাক না এটা কি শাক আমি বলে জানি না, এই শাকটা আমি কাটতে বসে গেছি। আর এখানে লাউ শাক, এই যে লাউ শাক আনিনি, শুধু লাউ পাতা কটা নিয়ে এসেছি। এটা বড় দুটো পাতা, আর এখানে কটা পাতা রয়েছে, এগুলো রেখে দিচ্ছি, কালকে আবার পোস্ত টোস্ত হবে। আর এই পাতাটা দিয়ে আমার দিদি আজকে স্পেশাল রান্না করছে, সেটা আমি দেখাচ্ছি। এই যে চিংড়ি মাছটা এনে রেখেছে, এইটা লাউ পাতা দিয়ে করা হবে, তাই তো? লাউ শাক দিয়ে করা হবে। আর এখানে একটা হচ্ছে, সেটা খাবার সময় দেখো মাংস টাংস কিছু না, কিন্তু আজকে সানডে বলে মাংস হয়নি, কেন একটু প্রবলেম আছে টাকার, তাই জন্য এটা অন্য জিনিস হচ্ছে, তোমাদের দেখাবো সব। এটা লাউ শাকের পাতার মধ্যে যেহেতু ছিল এরকম, এই যে এরকমভাবে লাগানো ছিল, আমি একদম গোল করে কেটে নিয়ে এইটাকে আমি কুচি কুচি করে কাটছি, যাতে ওই তো এই পাতার মধ্যে যখন চিংড়ি মাছটা দেবে তখন ওটা দিলে খেতে ভালো লাগবে আর গলেও যাবে।